চরিত্রটা পার্বতী অ্যাকচুয়ালি একটা ভুবনপুর বলে একটা মফস্বল বা গ্রামই বলতে পারি, সেখানকার খুবই অর্থনৈতিকভাবে এস্টাবলিশড একটা ফ্যামিলির মেয়ে এবং যথেষ্ট পাওয়ারফুল ওর ফ্যামিলি।
হুম।
কিন্তু ওর পার্বতীর যে মানসিকতা তার সাথে ওর বাবা দাদা এদের মানসিকতা খুব একটা ম্যাচ করে না। তো পার্বতী ভীষণই ক্যারিয়ার নিয়ে, পড়াশোনা নিয়ে, নিজের একটা আইডেন্টিটি তৈরি করা নিয়ে ভীষণভাবে সিরিয়াস। এবং সোমের দিক থেকে পার্বতীর প্রতি আমরা প্রমোতে দেখতে পেয়েছি একটা লাভ অ্যাঙ্গেল থাকলেও পার্বতী সোমকে একদম বন্ধু হিসেবে দেখে এবং ওই জায়গাটা রয়েছে ওদের দুজনের মধ্যে যে আসলে মানে সবার জার্নিটা উল্টো হয়, আমার জার্নিটা উল্টো হয়েছে।
হালকা।
সবাই সিরিয়াল থেকে সিনেমায় যায়, আমি সিনেমা থেকে সিরিয়ালে এসেছি।
হুম, সেটাই। নতুন ধারাবাহিক এখনো অব্দি টেলিকাস্ট হয়নি, আজকে থেকে টেলিকাস্ট। দাদামনির শুটিং ফ্লোরে রয়েছি এবং তার সাথে সাথে মেকআপ রুমেও ঢুকে পড়েছি। আমার সাথে রয়েছে পার্বতী, চরিত্রের পার্বতী এবং রিয়েল লাইফের অনুষ্কা দি। প্রথমেই হ্যাপি বার্থডে। আজকে জানতে পারলাম যে তোমার জন্মদিন।
Thank you, thank you so much, thank you.
আজকের দিনটা কেমন কাটাবে? মানে শুটিংটা এখনো ব্যস্ততা, তারপরে কি?
This is like best birthday ever. মানে জি বাংলা আর নিনি চিনিজ মাম্মাস প্রোডাকশন আমাকে সব জন্মদিনের সেরা গিফটটা দিয়েছে এবং ফার্স্ট আমার টেলিভিশনের কাজ এবং সেটা বার্থডে দিন থেকে টেলিকাস্ট, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে। আশা করি হ্যাঁ, ভেরি ব্লেসড।
ব্লেসড। একদমই। আহ, চরিত্রটা নিয়ে যদি কিছু বলো, কারণ কি আজকে থেকে মানুষ দেখতে পাবে, প্রোমোতে একটু একটু ঝলক দেখতে পেয়েছে তারা।
হুম
তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু একটু বলো।
চরিত্রটা পার্বতী অ্যাকচুয়ালি একটা ভুবনপুর বলে একটা মফস্বল বা গ্রামই বলতে পারি, সেখানকার খুবই অর্থনৈতিকভাবে এস্টাবলিশড একটা ফ্যামিলির মেয়ে এবং যথেষ্ট পাওয়ারফুল ওর ফ্যামিলি।
হুম।
কিন্তু ওর পার্বতীর যে মানসিকতা তার সাথে ওর বাবা দাদা এদের মানসিকতা খুব একটা ম্যাচ করে না। তো পার্বতী ভীষণই ক্যারিয়ার নিয়ে, পড়াশোনা নিয়ে, নিজের একটা আইডেন্টিটি তৈরি করা নিয়ে ভীষণভাবে সিরিয়াস এবং ও ডাক্তারি পড়েছে, কিন্তু ডাক্তারি পড়ে ওর ডাক্তারি পড়ার পর যে স্বপ্নগুলো রয়েছে সেটার সাথে ওর ফ্যামিলির সেই মতটা একেবারেই ম্যাচ করছে না। মানে ওর ফ্যামিলি চায় যে ও ডাক্তারি পড়ে এবার তুমি সুপাত্রী হিসেবে নিজের ভ্যালু ক্রিয়েট করে ফেলেছে, এবার তুমি বিয়ে করে নাও, যেটা হয়।
হুম। যেটা মফস্বলে আর কি হয়।
এবং এখানে যথেষ্ট ওই মেল শভিনিজমের একটা ব্যাপার এখানে রয়েছে। তো সেইভাবেই কিন্তু পার্বতী তো প্রচন্ডই জেদি, প্রচন্ড নিজের অধিকার ছিনিয়ে নিতে পারে এরকম একটা মেয়ে। তো ও ও যথেষ্ট ফাইট করার চেষ্টা করবে এবং ওর যেটা ইচ্ছা রয়েছে যে ভবিষ্যতে ওই যে ডাক্তারিটা যে ও পড়লো এটা যাতে ওয়েস্ট না যায়। মানে কিছু মানুষের যাতে এটা কাজে আসে, স্পেশালি ও চাইল্ড স্পেশালিস্ট হতে চায়, ও বাচ্চাদের নিয়ে কাজ করতে চায়।
হুম।
তো পার্বতীর একটা বিরাট লড়াই রয়েছে। এবং এই যে সোম, মানে দাদামণি যে চরিত্রটি, সোম আর পার্বতী ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, কিন্তু ওদের দুই ফ্যামিলির মধ্যে একটা বিরাট অর্থনৈতিক বা সামাজিক ভাবে একটা মারাত্মক ইয়ে রয়েছে, কিন্তু ওরা দুজন ছোটবেলা থেকে প্রচন্ড ভালো বন্ধু।
ফারাক রয়েছে,
এবং সোমের দিক থেকে পার্বতীর প্রতি আমরা প্রমোতে দেখতে পেয়েছি একটা লাভ অ্যাঙ্গেল থাকলেও পার্বতী সোমকে একদম বন্ধু হিসেবে দেখে, এবং ওই জায়গাটা রয়েছে ওদের দুজনের মধ্যে যে পার্বতী জানে যে আর পৃথিবীতে যখন আমাকে কেউই বাঁচাতে পারবে না, তখন অ্যাটলিস্ট এই একটা মানুষ আমার জন্য রয়েছে।
হালকা সোম, একদমই।
তো এটা বন্ধুত্ব, ভালোবাসা, অদ্ভুত ছোটবেলার একটা বন্ডিং মিলিয়ে অদ্ভুত মিষ্টি একটা গল্পটা, লড়াই রয়েছে, স্ট্রাগল আছে, রোম্যান্স আছে, বন্ধুত্ব আছে, সবকিছু আছে এই গল্পটার মধ্যে।
আর তার থেকেও বড় ভাবে যেটা ফুটে উঠেছে সেটা হচ্ছে দাদার জন্য তার চার বোনের যে ভালোবাসাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
তো তোমার জীবনে এরকম কোনো দাদা রয়েছে যে এতটা প্রোটেক্টিভ, এতটা পজেসিভ এরকম?
আমার ভীষণ ভীষণ আমার নিজের কোনো দাদা বা ভাই কেউই নেই, আমি একা সন্তান, কিন্তু আমার প্রচুর কাজিনস দাদারা রয়েছে। সেটা আমি মানে যখন আমি স্ক্রিপ্টটা শুনি তখনই আমি বলছিলাম যে আমার মামার ছেলেরা স্পেশালি আমার দুই দাদা বা আমার মাসতুতো দাদারা বা আমার ছোট যে ভাইরা রয়েছে, মানে একদম আমি যখন দাদামণির ক্যারেক্টারটা শুনি যে ও ফেতা আমার দাদাদের গল্প বলছে, মানে আমি আমার বাড়ি আগরপাড়ায়, মানে ওখানে লিটারালি আমার আমি আমি জানতেও পারতাম না, হয়তো আমি রাস্তা দিয়ে গেছি, কোনো একটা ছেলে আমাকে দেখে কিছু একটা বলেছে বা কিছু একটা যেটা ঠিক, হ্যাঁ ইঙ্গিত ইশারা করেছে।
হুম। ইঙ্গিত, ইশারা, যাই হোক,
আমি অনেক সময়, আমি তো এমনি ভীষণ নিজের ধ্যানে থাকি, তো আমি তো খেয়ালও করিনি, কিন্তু আমি পরে অন্যদের মুখ থেকে শুনতে পেতাম না, শুনতে পেতাম যে ওটা আমার দাদাদের কানে চলে গেছে এবং ওরা ওকে খুঁজে বের করে ওদেরকে ওদের মতো করে মানে শায়েস্তা করে, এবং তাই সেটাকে আমি আর কোনোদিন আমার আশেপাশে দেখতে পেতাম না।
একদম
মানে এরকম ভীষণ ভাবে হয়েছে আর কি অনেকবারই, এবং এখনো মানে আগরপাড়া বা ওই আমাদের এলাকাতে আমি সারা জীবন মানে আমি যাই করে ফেলি না কেন, আমি যদি হলিউডেরও হিরোইন হয়ে যাই, ওই এলাকাতে আমি সবসময় মানে হ্যাঁ মানে শান্তনু চক্রবর্তীর মেয়ে বা বাবাই টুবাইয়ের বোন বা ওইটাই থাকবে আর কি।
দাদাদের বোন হিসেবেই চিনবে।
ওখানে আমাকে আর অন্য কোনো পরিচয় আমি কোনোদিন ক্রিয়েটই করতে পারবো না।
একদম একদমই। আর তার সাথে সাথে তুমি বলছিলে যে তোমার প্রথম ধারা- ধারাবাহিক যেটা আর কি, মানে এত কাজ করেছো তারপরে এটা প্রথম ধারাবাহিক, সেইখানে এই চরিত্রটার জন্য কনভিন্স হওয়া কি করে?
হুম
কারণ কি একটা ধারাবাহিক শুরু হওয়া মানে একটা টানা অনেকটা লম্বা প্রসেসের কাজ থাকে, সেখানে প্রত্যেকদিন আসা, সকাল থেকে মানে চোদ্দ ঘন্টা শুটিং করা, সেই জার্নিটা বা সেই স্ট্রাগলটা কিভাবে কনভিন্স হলে?
হুম আসলে মানে সবার জার্নিটা উল্টো হয়, আমার জার্নিটা উল্টো হয়েছে। সবাই সিরিয়াল থেকে সিনেমায় যায়, আমি সিনেমা থেকে সিরিয়ালে এসেছি।
হুম, সেটাই।
কিন্তু যেটা বিষয়টা হচ্ছে যে আমার সবসময় টেলিভিশনের ক্ষেত্রে মনে হতো, যেহেতু সিনেমার ক্ষেত্রে সবসময় সব চরিত্র যে আমাদের খুব সিলেবাসের মধ্যে পড়ে তা তো নয়, কিন্তু সিনেমার ক্ষেত্রে এখন যেহেতু সিনেমা হয়ও খুব কম দিনে, তো অনেক সময় হয়ে যায় যে একটা চরিত্রের মধ্যে বাঁচা সেটা কতদিন, একটা আমাদের এখন বাংলা সিনেমা হয় দশ দিন, বারো দিন, পনেরো দিন, তার মধ্যে মেয়েদের পার্ট থাকে ছ দিন সাত দিন। তো এই ছ দিন সাত দিন একটা আমি এমন একটা চরিত্র আমি করলাম যে চরিত্রটার সাথে আমার একেবারেই মিল নেই, সেটা করে দেওয়া যায়।
হুম,
কিন্তু আমার টেলিভিশনের ক্ষেত্রে সবসময় মনে হতো যে আমি যেটা একটা ধার, একটা মানে বড় একটা টাইম জুড়ে আমি রোজ গিয়ে ওই চরিত্রটা করছি, সেরকম কোনো চরিত্রের সাথে যদি আমার কোর পার্সোনালিটির একদমই মিল না থাকে তাহলে খুব মুশকিল হতো। কিন্তু এই পার্বতী চরিত্রটা যখন আমি প্রথমেই শুনি এবং আমাকে যখন প্রথম দু তিন লাইনই ডেসক্রাইব করা হয়, আমি আমার দিক থেকে হ্যাঁ বলে দিয়েছিলাম যে ও এটা তো মানে অনেক কিছুই অনেক কিছুই এই চরিত্রটার আমার মতো।
তোমার সাথে অনেকটা মিল পেয়েছো। হুম হুম
তো এবং এটা আমি আমি বুঝতে পেরেছিলাম যে এই চরিত্রটার মধ্যে আমি থাকতে পারবো, মানে চরিত্রটার লাইফটা আমি বাঁচতে পারবো। এবং তাও এবার হয়তো শুরু শুরুর দিকেও একটু কিছু তো আলাদা থাকেই, ইয়ে হয়, কিন্তু একবার ওই পার্বতীর লাইফটা বাঁচতে শুরু করলে আমি জানতাম যেটা আমার খুব একটা অসুবিধা হবে না।
একদমই।
তো সেই কারণে, এবং আরো একটা কারণ হচ্ছে জি বাংলা, এবং আমি নীলাঞ্জনাদিকে বরাবর ভীষণভাবে অ্যাডমায়ার করে এসেছি, এটা যারা আমার ক্লোজ তারা জানে। মানে নীলাঞ্জনাদির সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, কিন্তু আমি সবসময় নীলাঞ্জনাদির কথা বলতাম যে she is so elegant, so poised. তো আমার সবসময় নীলাঞ্জনাদিকে মনে হতো যে কি মানে আমি এরকম হতে চাই, আমার বড় হয়ে এরকম হতে চাই, মানে এরকম। তো আমার এত তাড়াতাড়ি নীলাঞ্জনাদির সাথে একটা জার্নি শুরু হবে আমি সেটা জানতাম না। এবং এই দুটো, এই তিনটে কারণ, মানে চরিত্রটা, জি বাংলা এবং নীলাঞ্জনাদির হাউস, এই তিনটে যখন আমার কাছে তিনটে এক হয়ে যায়, তো এর থেকে বড় রিজন আর কি হতে পারে।
নীলাঞ্জনা দি, একদমই। আর তার সাথে সাথে শেষ প্রশ্ন, প্রতীক দার সাথে কাজ করছো, কয়েকদিনই হয়েছে শুটিং স্টার্ট হয়েছে, বা চার বোনের সাথে এখনো অবধি কোনো সিন হয়েছে, কিরকম বন্ডিংটা তৈরি হয়েছে সবার সাথে?
হুম, বন্ডিং ভীষণ ভালো, এবং চার বোন ওরা তো সবসময় ক্যারেক্টারে থাকে, ওরা দুষ্টুমি করে ভীষণ, আহ কিন্তু ভীষণ ভালো। আবার ততটাই ওরা ফ্লোরে যখন যায় ততটাই সিরিয়াস, ততটাই কাজের প্রতি ডেডিকেটেড। এবং প্রতীক দা সম্পর্কে আমি, আমাদের শুটিং কম দিন হয়েছে, কিন্তু আমরা রিহার্সাল করেছি অনেকদিন, ওয়ার্কশপস করেছি। যেহেতু আমি এই মিডিয়ামটায় প্রথমবার কাজ করছি, আমি এমনই কোনো একটা মিডিয়ামে প্রথমবার কাজ করছি যেখানে ডাবিং বলে কিছু নেই, মানে আমি অভ্যেস আমার ডাবিং এর রয়েছে, সেই জন্য সবাই মানে এইখানে যারা সিনিয়র আমার প্রত্যেকে, প্রতীক দা, গম্ভীরা দা, সবাই, এবং চ্যানেলের হাউসের প্রত্যেকে আমাকে, আমাদের ডিরেক্টর গোপাল দা, প্রত্যেকে আমাকে প্রচন্ড ভাবে হেল্প করছে যাতে ওই মাপটা আমি বুঝতে পারি আর কি।
হুম
তো প্রতীকদার আমার প্রতীকদা যেহেতু এতটাই সিনিয়র, এত দিন ধরে এই মিডিয়ামটাকে সে মানে কি বলবো, মিডিয়ামটা রাজ করেছে বলতে গেলে।
একদমই।
তো ওর কাছে মানে সত্যি এত কিছু শেখার আছে। এবং শুরু শুরুর দিকে প্রতীকদা এত, এবং প্রতীকদা একটা এত হেভি পার্সোনালিটির মানুষ, আমার শুরু শুরুর দিকে লিটারালি খুব ভয় লেগেছিল যে আমি এরকম চুপচাপ এসে বসে থাকতাম আর প্রতীকদাও গম্ভীর থাকতো। এবার তারপর আমি যেটা বুঝতে পারলাম যে মানে প্রতীকদার একটু ওই জেলটা করতে টাইম লাগে, আর আমিও তো খুব একটা বেশি কথা বলি না। তো শুরু শুরুর দিকে এক দুদিন আমার মনে হয়েছিল যে এতটা গম্ভীর লোক, কিন্তু তারপর যখন আমি মিশলাম ইয়ে দেখলাম যে লোকটা একদমই সেরকম নয় এবং ভীষণ ভালো মনের, ভীষণ কেয়ারিং। মানে প্রতীকদার যে ক্যারেক্টারটা এখানে দেখানো হচ্ছে দাদামণি, আহ সে তার সাথে প্রতীকদার বেসিক পার্সোনালিটির এত মিল রয়েছে, প্রতীকদা এত সবকিছুর প্রতি কেয়ারিং। এবং আমাকে এই এখানে এখানে চরিত্রটা তে তোমরা দেখতে পাবে যে পার্বতী সোমকে প্রচন্ড বকা দেয় সবকিছুতে, কিন্তু এমনিতে উল্টো প্রতীকদা আমাকে সারাদিন বকা দিচ্ছে, এই জল খেয়ে নাও, খাবারটা খাওনি কেন, এরকম আর কি।
হ্যাঁ,
এবার প্রতীকদা এত মানে ওই পার্সোনালিটিটা এত হেভি যে আমিও ভয় হ্যাঁ খেয়ে নিচ্ছি এরকম। তো ওই ব্যাপারটা প্রতীকদার মধ্যে প্রচন্ড রয়েছে, প্রচন্ড ভালো মানুষ, প্রচন্ড helpful and very nice experience.
একদমই। জার্নি শুরু হবে, তার জন্য অল the best. আজকে থেকে টেলিকাস্ট, দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে আজকে থেকে শুরু হচ্ছে দাদামণি রাত্রি সাড়ে আটটায় জি বাংলাতে, আপনারা পাশে থাকুন। এই গল্পটার মধ্যে অনেক কিছু রয়েছে। এই গল্পটার যে চরিত্রগুলো, এই চরিত্রগুলোর মধ্যে চরিত্রগুলো এমন নয় যে হিরো হিরোইন বলেই তারা সবকিছু ঠিক করে বা তাদের সবকিছু একশো শতাংশ সবকিছু ঠিক আর কি। এই চরিত্রগুলো একদম খুব মাটির কাছাকাছি রক্ত মাংসের লেখা চরিত্র, এবং আমার মনে হয় দর্শক প্রচন্ড সবকটা চরিত্রের সাথে প্রচন্ডভাবে রিলেট করতে পারবে। তো আমি চাইবো যে দর্শক পাশে থাকুক, দর্শক দেখুক এবং আমাদেরকে জানাক যে কিরকম লাগছে, এবং আশা করি ভালোই লাগবে সবার।
একদম।